বক আর বুনোহাঁস খাওয়া নিয়ে ভিডিও প্রচার করা দুই ব্লগারকে খুঁজছে রাজশাহী বন বিভাগ। রাজশাহী বন বিভাগ থেকে বলছে, মামলা হলেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের খুঁজে বের করবে। সম্প্রতি ওই দুই ব্লগারের প্রকাশ করা ভিডিওতে আজ বাসায় স্পেশাল মানুষের জন্য হবে বকের রোস্ট। পাঁচটি বক হাতে নিয়ে এমন ভিডিও ফেসবুকে প্রচার করেন আলামিন। বালিহাঁস নিয়ে তুলি বলছেন, তিনি বাড়ি গেছেন বলে তার বাবা বিল থেকে ধরে এনেছেন হাঁস পাখি। আজ হাঁস পাখির মাংস হবে। আলামিন ও তুলি নামের দুইজন ব্লগারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এমন কর্মকাণ্ডে দুই ব্লগারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পরিযায়ী পাখি সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সোচ্চার হয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন। গত সোমবার তেরোই জানুয়ারি রাজশাহীর স্বেচ্ছাসেবী সংগঠন Youth Action for Social Change YAS স্মারকলিপি দেয় রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ ও জেলা প্রশাসক আফিয়া আক্তারকে। ইয়াসের সভাপতি শামিউল আলিম ও সাধারণ সম্পাদক আতিকুর রহমান স্বাক্ষরিত এই স্মারকলিপি বলা হয়, আল আমিন ও তুলি প্রকাশ্যে পরিযায়ী পাখি ধরার প্ররোচনা ও জবাই করে রোস্ট করে খাওয়ার প্ররোচনা দিচ্ছেন, যা বন্যপ্রাণী আইন দুই হাজার বারো এর সুস্পষ্ট লঙ্ঘন। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি উল্লেখিত কোনো পাখি বা পরিযায়ী পাখির ট্রফি বা অসম্পূর্ণ ট্রফি, মাংস দেহের অংশ সংগ্রহ করলে, দখলে রাখলে বা ক্রয় বা বিক্রি করলে বা পরিবহন করলে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য তিনি সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। ইয়াসের সভাপতি শামিউল আলিম বলেন, দুই ব্লগার আল আমিন ও তুলির দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুততম সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। পাখি বা পরিযায়ী পাখি শিকারীদের আইনের আওতায় আনা ও নগর জুড়ে পাখির বিচরণ কেন্দ্র ও আবাসস্থলকে সংরক্ষিত ঘোষণা করে সেখানে আলো দূষণ ও শব্দ দূষণ রোধ করতে হবে।